ক্লাসে ছিলাম তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতে ছিল যে এগুলোগুলো পড়া হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে আর মিস কানের সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাদের করে কান ধরছে পরে এবার মিস বলে যে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা কিছু পড়ছে পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরো পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে কিছু সেভেন এইটের ছেলেরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইটের ছেলেরা তো ভয় দৌড় দিতে গেছিলো আগুন উপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকের খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুই গড়াগড়ি করতেছে আমরা আমাদের লর্ড মিস বলতেছে যে তো আমরা সিঁড়ির দিকে দৌড় দিই তো আমরা ভাবছি যে মিজেটা বলছে রে ঠিক আমরা দিকে দৌড় দিয়েছি মিস বলছে আগুন নিবে গেছে ধোঁয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস সরে দিছিল পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি আর পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু সার্ভিস এর লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আসে ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাই যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আটজন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে চারপাশে ছিল আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে পোল করে নিয়ে গেছে পরে তুই করে করে লুকানে নিয়ে আসছি হ্যাঁ আমি বাইজিকে দেখছি আলফিরা দেখছি